আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে
আপনাদের কাছে হাজির হলাম।
আপনারা তো অনেক রকমভাবে হালুয়া খেয়েছেন, আজকে নতুনভাবে নতুন পদ্ধতিতে আজ আপনাদের সঙ্গে হালুয়া শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে।
তাহলে চলুন শুরু করা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
এখানে নিয়ে নিয়েছি আমি 50 গ্রামের মতো চিঁড়ে।
এই দেখুন,
চিঁড়ে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি
হালকা রোস্ট করে নেব।
খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে।
এর মধ্যে থেকে একটা
কাঁচা গন্ধ যেন চলে যায়। এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পুরোটাই নিয়ে নেব,
নিয়ে আর গুঁড়ো করে নেব। এই দেখুন, খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার চলে যাই হালুয়ার প্রসেসে। এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে আমি আবারও হাফ চামচের মতো ঘি, মোট 1.5 চামচ পরিমাণ ঘি দিয়েছি।
আর আমি চিঁড়েটা যে পেস্ট করে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে একটু
ভেজে নেব।
বেশিক্ষণ ভাজতে হবে না, যেহেতু চিঁড়েটা আমি আগে ভেজেছি। এবারে সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচের দানা। এলাচের দানা দিলে কি হয়, এর ফ্লেভারটা খুবই ভালো আসে। এলাচের দানা দিয়ে দিলাম। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো নারকেল। আমি এখানে বাড়িতেই কাঁচা নারকেল মিক্সিতে গুঁড়িয়ে দিয়েছি। নারকেলটাও দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
নারকেলটা দেওয়াতে এতে খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে।
আর দিয়ে দিচ্ছি এখানে 50 গ্রামের মতো গুড়।
আমি এখানে মোট 100-200 গ্রামের মতো গুড় আছে,
আমি এখানে 50 গ্রামের মতো
গুড় দেব।
আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী।
এবার এই চিঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে দুধ। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো আর গুড় ভালোভাবে গলিয়ে নিতে হবে। গুড় সহজেই গলে যাবে। এই দেখুন, দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা বানিয়ে নিতে হবে।
আপনারা অনেক রকমের হালুয়া খেয়েছেন,
আপনারা এইভাবে একবার চিঁড়ের হালুয়া বানিয়ে দেখবেন,
খুবই ভালো
লাগবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
এই দেখুন, নাড়াচাড়া করার পর যখন এইভাবে উঠে আসবে তখন বুঝে নিতে হবে এটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখুন,
গোল মতো হয়ে যাচ্ছে, কোনো হাতে লেগে থাকছে না।
এটা আমি প্রায় এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। এবার এরকম একটা পাত্র নিয়েছি, আপনাদের হাতের কাছে
অন্য কোনো পাত্র থাকলে আপনারা যেটাতে খুশি শেপ দিয়ে নিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি লাগিয়ে এর মধ্যে আমি পুরো চিড়ের হালুয়াটা দিয়ে দেবো।
এইভাবে চাপ দিয়ে দিয়ে ভালো করে সেট করে নিতে হবে।
এবার চারিপাশে ভালোভাবে
চাপ দিয়ে নিতে হবে যেন ভালোভাবে সেট হয়ে যায়,
ভেতরে কোনো ফাঁপালো না থাকে।
মাত্র 10 মিনিটে এই হালুয়া রেডি হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে
হয়ে যায়।
এই দেখুন, চারিপাশটা খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে দিতে হবে। এইভাবে যখন ভালোভাবে সেট হয়ে যাবে, উপর থেকে দিয়ে দিতে হবে নারকেল।
আপনারা যদি নারকেল খেতে পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন।
নারকেল দিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ওপর থেকে এইভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলও হালকা করে এইভাবে একটু চেপে দিতে হবে ভালোভাবে একটু সেট হয়ে যায়।
যেন
এইভাবে করে একটু চাপ দিয়ে দিচ্ছি চারিপাশে।
এই দেখুন, এবার হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে
রেখে দেবো, ঠান্ডা করে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার
কেটে দেখাচ্ছি, চারপাশটা একটু ছাড়িয়ে
নিলাম। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
এবার আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে হালুয়াটাকে কেটে নিতে হবে। আমি এখানে পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা,
আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে এতটা টেস্টি হয়, একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা মজার, খুবই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে।
ঘি এবং নারকেলের কম্বিনেশনে এটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়।
বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণে
কিভাবে বানিয়ে নেওয়া যায় এই হালুয়া।
তাহলে বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন
কতটা নরম হয়েছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এই দেখুন, আমি একটু ভালোভাবে আপনাদের দেখাচ্ছি।
যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। এই দেখুন, প্রতিটা আমি একইভাবে ছাড়িয়ে নেব
আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন 15 দিন পর্যন্ত, যখন খুশি ইচ্ছে মতো বার করে খেতে পারবেন।
বা বাচ্চাদের টিফিনেও এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা তো খুবই খুশি হবে।
এই দেখুন বন্ধুরা,
কতটা সুন্দর হয়েছে হালুয়াগুলো।
আপনারাও তাহলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।
আমার এই চ্যানেলে আবারও নিত্য নতুন অনেক হালুয়ার recipe আছে, আপনারা দেখতে পারেন
খুবই টেস্টি টেস্টি ইয়ামি প্রতিটা recipe আপনারা দেখতে পারেন,
এবং ঘরে সহজেই বানিয়ে
নিতে পারবেন। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন।
তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের recipe এখানেই শেষ করছি।